আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের পাশে যাকে দেখতেছেন উনি হলেন আমাদের মাদ্রাসার একজন ইমাম সাহেব। উনি আপনাদেরকে আমাদের প্রিয় নবীজির জন্মদিন উপলক্ষে একটা গজল শোনাতে চাচ্ছে এবং এই ভিডিওটা আপলোড করব, সর্বোচ্চ শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ। বলেন হুজুর।
হে রাসূল, হে রাসূল, তোমার শানে কবি কবিতা বানায়, তোমার প্রেমে ভোরে পাখি গান গায়। হে রাসূল, হে রাসূল, তোমার শানে কবি কবিতা বানায়, তোমার প্রেমে ভোরে পাখি গান গায়। হে রাসূল, হে রাসূল, এসে তুমি এসে এসে ধরায় তুমি জ্বেলেছ আলো, দূর করেছ যত আঁধার কালো। এসে ধরায় তুমি জ্বেলেছ আলো, দূর করেছ যত আঁধার কালো। কি মরু কি তরু, সবাই তো হয়েছে ব্যাকুল। হে রাসূল, হে রাসূল, সৃষ্টির সেরা তুমি আখির নবী, তোমার প্রেমে ধন্য সবই। সৃষ্টির সেরা তুমি আখির নবী, তোমার কারণে হলো ধন্য সবই। কি রবি কি শশী, সবাই যে হয়েছে ব্যাকুল। হে রাসূল, হে রাসূল, তোমার শানে কবি কবিতা বানায়, তোমার প্রেমে ভোরে পাখি গান গায়। হে রাসূল, হে রাসূল।
মারহাবা, মারহাবা। আসলেই আল্লাহ তাআলা বলেছেন যে কোরআন নিয়ে অন্যের মাধ্যমে প্রচার করে তাকে আল্লাহ জান্নাত দান করেন। তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন এ কারণে, যেহেতু আমাদের হুজুর আমাদের প্রিয় নবীজির জন্মদিন উপলক্ষে এই গজলটা গেয়েছে এবং আমি চেষ্টা করছি ভিডিওটা আপলোড করতে, এখন আপনাদের চেষ্টা ভিডিওটা প্রচার করার জন্য।